এক বিহারি মহিলা বাঙালিদের সম্পর্কে কিছু অপ্রীতকর কথাবার্তা বলেছিলেন। তিনি দেশের ইতিহাস পড়ে বুঝতে পেরেছেন বাঙালিরা কতটা দেশভক্ত। স্বাধীনতা আন্দোলনের সময় বাঙালিরা কতটা কষ্ট করেছেন এবং দেশের জন্য শহীদ হয়েছেন। তিনি বুঝতে পেরে বাঙালিদের কাছে বৈদ্র করেছেন যে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা চেয়েছেন। মহিলার নাম পরিচয় আমি অপ্রকাশ্য রাখলাম, দেখুন সেই ভিডিও।
আমি বাঙালিদের থেকে ক্ষমা চাইছি। মানুষদেরকে ভুল তো হয়, কিন্তু ভুল তো একটা তো ভুল মাফ হয়। আমি ক্ষমা চাইছি। আমার ভিডিও থেকে যে তোমাদের লাগছে কি অপমান আমি করেছি, আমার কিচ্ছু এরকম মনে ছিল না। আমি শুধু ইয়ার্কি ইয়ার্কির মধ্যে এমনি মাজাক মধ্যে ভিডিও বানিয়েছিলাম। আমার থেকে যে ভুল হয়েছে, আমি বাংলা পক্ষের থেকে, আমি বাঙালিদের থেকে ক্ষমা চাইছি। আমার ক্ষমা করে দাও। জয় বাংলা।